Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব, কয়টা অঙ্ক নিয়ে এসেছি ওই যে বই থেকে, পূজা সেট থেকে, সেই সেট থেকে কতগুলো অঙ্ক নিয়ে এসেছি, বেশি না, যে অঙ্কগুলো পরীক্ষায় আসে এবং তুমি আসলে যেন তুমি তাড়াতাড়ি করতে পারো, অল্প সময় করতে পারো এবং সঠিকভাবে খুব সহজভাবে বোঝাবো, সুন্দরভাবে বোঝাবো, দেখতে থাকবে, স্কিপ করবে না। প্রথম নম্বর, একটি বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার্থী 600 জনের মধ্যে 90% বালক এবং 75% বালিকা পাশ করেছে। যদি মোট পাশ করে 80%, তবে পরীক্ষাতে বালকের সংখ্যা কত? টোটাল কতজন? 600 জন। তার মধ্যে 90% এটা হচ্ছে বালক আর 75% হচ্ছে গার্ল, আর মোট পাশ করে কত? 80%। এদের এলিগেশন করে দাও, এখানে থাকবে 5, এখানে থাকবে 10, 1:2। টোটাল ইউনিট কত? 3 ইউনিট সমান সমান হচ্ছে 600। তাহলে 1 ইউনিট সমান সমান 200। এটা কার অনুপাত? এই এক অনুপাত, এটা হচ্ছে বালকের, তাহলে বালক হচ্ছে 200, 1 অনুপাত 200, আর বালিকা হচ্ছে 400, তাই না? উত্তর কমপ্লিট। 10 নম্বর অঙ্ক, সেম অঙ্ক সেম পদ্ধতি, এই টাইপের অঙ্ক আসলে এইভাবে করে নিবে তাড়াতাড়ি। বলেছে 50টি কয়েনের মধ্যে কিছু 10 টাকা, টোটাল কয়েন কত? 50টা, কিছু 10 টাকা ও কিছু 5 টাকার কয়েন আছে। তাহলে আমরা কি করব? এই যে 50টি, এর সাথে একবার 10 গুণ, আর 50টি এর সাথে একবার 50 গুণ, আর মোট মূল্য কত টাকা? 450 টাকা। এখানে লেখো আর এলিগেশন করে দাও, ঠিক আছে? তাহলে এখানে কত পেলাম? 500, এখানে পেলাম হচ্ছে 250, তাহলে এই জায়গাটা থাকছে আমার 50, এই জায়গাটা থাকছে আমার কত? 200। তাহলে পাচ্ছি কত? 4 5 20, 4:5, সরি 4:1। টোটাল ইউনিট কত? 5 ইউনিট। টোটাল 5 ইউনিট। টোটাল কয়েনের সংখ্যা কতটি? 50টি। এটা হচ্ছে 10 পয়সার, এই যে 10 পয়সা, এটা 10 টাকার কয়েন, 5 টাকার কয়েন, ঠিক আছে? অনুপাত কত কত? অনুপাত হচ্ছে একটা 4 আর এটার হচ্ছে 1, ঠিক আছে? তাহলে 1 ইউনিট সমান সমান 10। তাহলে শেষে কি বলেছে? 10 টাকার কয়েনের সংখ্যা কত? 10 টাকার কয়েনের অনুপাত কত পেলাম? 4 পেলাম, তাহলে 4 গুণ করো 40টি। 13 নম্বর, এই অঙ্কটা একটু আলাদা, খেয়াল করবে। 2300 টাকা 100 জন ছাত্রছাত্রীর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রত্যেক ছাত্র 25 টাকা এবং প্রত্যেক ছাত্রী 20 টাকা পেল। ছাত্র ছাত্রীর সংখ্যা কত ছিল? আমাদেরকে কি করতে হবে? প্রথমে এই যে 2300 টাকা কতজনের মধ্যে? 100 জনের মধ্যে ভাগ করে দাও, গড়ে কত পাবে? 23 টাকা। গড়ে 23 টাকা, এইটুকু বের করতে হবে আগে। গড়ে 23 টাকা। এবার অঙ্ক কমপ্লিট। এবার হচ্ছে আমার হচ্ছে 25 টাকা আর হচ্ছে 20 টাকা আর গড়ে 23 টাকা, বাস এর এলিগেশন করে দাও।
প্রথমটা কি? ছাত্র ছাত্রী, বাস এর অনুপাত কত বেরোবে? 2, এর অনুপাত কত বেরোবে? 3। টোটাল ইউনিট কত? 5 ইউনিট। 5 ইউনিট সমান সমান কত টাকা? 5 ইউনিট, 5 ইউনিট টাকা না, 5 ইউনিট সমান সমান 100 জন, তাহলে 1 সমান সমান 20 জন। তাহলে ছাত্র হচ্ছে এর সাথে 20 গুণ করলে হচ্ছে 60, এর সাথে 20 গুণ করলে হচ্ছে 40। তাহলে ছাত্র ছাত্রী আমি পেয়ে গেলাম। শেষে কি বলেছে? ছাত্র ছাত্রীর সংখ্যা কত ছিল? 60 জন ছাত্র আর 40 জন ছাত্রী। 14 নম্বর, একটি পাত্রে, এই অঙ্কটা একটু আলাদা নিয়ম শেখাবো, অঙ্কটা আলাদা নিয়ম হলো সুন্দর সুন্দর অঙ্ক। একটি পাত্রে 125 লিটার দুধ আছে, টোটাল কত? 125 লিটার দুধ আছে। পাত্রটি থেকে 25 লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো। এই পদ্ধতি তিনবার করার পর পাত্রে জলের পরিমাণ নির্ণয় করো। জলের পরিমাণ যদি আমরা বের করতে পারি তাহলে দুধের জল বাদ দিলে বাকিটা দুধ থাকবে, সেটাও বের করব। তাহলে জলের পরিমাণ বের করতে গেলে 125 ইন্টু 125, এই যে 25 লিটার তুলে নিল সেই 25 লিটার লিখলাম বাই 125 এর কিউব করো। কতবার বলেছে? তিনবার, এইটুকু করতে হবে। 125 টোটাল মিশ্রণ মাইনাস 25 লিটার তুললাম বাই 125, ক্লিয়ার? একে কিউব করতে হবে, একে কিউব করতে হবে। কিউব করলে এবার যা হবে তাই, কাটাকাটি করো, 125 ইন্টু বিয়োগ করলে হচ্ছে 100 বাই 125, তাহলে ওটাকে কিউবে করলে 100 বাই 125 হচ্ছে 4 25 100, 5 25 125, তার মানে 4 বাই 5-এর কিউব, 4 বাই 5-এর কিউব আসছে, তাই না? টোটালটা 4 বাই 5-এর কিউব। তাহলে 125 ইন্টু 4 4 16, 64 বাই 125 কেটে দাও, এই যে 64 লিটার। কত লিটার? 64 লিটার। জলের পরিমাণ 64 লিটার। দুই প্রকার ব্লেন্ডের মিশ্র চায়ে দার্জিলিং ও আসাম চায়ের অনুপাত যথাক্রমে 2:7 এবং 1:5। তো দার্জিলিং চা প্রথমে কি আছে? দার্জিলিং চা আর আসাম চা, দার্জিলিং চা আসাম, দার্জিলিং আসাম, অত দূর গেলে আবার কোশ্চিন ঢেকে যাবে। দার্জিলিং আসাম, দার্জিলিং আসাম, দার্জিলিং আসাম। কি বলেছে অঙ্কতে? এবার অনুপাতগুলো টুকে নাও, 2:7 আর হচ্ছে 1:5। এই দুই প্রকার মিশ্র চা কি অনুপাতে মিশ্রিত করলে নতুন ব্লেন্ডে দার্জিলিং ও আসাম চায়ের অনুপাত 1:4 হবে? 1:4 হবে। এদের অনুপাতের যোগফল কত? 9, এদের কত? 6, এদের কত? 5। এবার সবার ইকুয়াল করতে হবে। ইকুয়াল করতে গেলে 5 6 30 গুণ করতে হবে এর সাথে, এর সাথে কত গুণ করব? 5 নং 45 গুণ করব। এই যে এটা আছে মানে এই দুটো গুণ করে যা হবে তাই। এবার এটা আছে মানে 6 নং 54, 6 নং 54 ইকুয়াল হয়ে গেল, সবার সাথে গুণ করো। তাহলে এবার আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা মান নেব। দার্জিলিং চা নিলে দার্জিলিং চাই নেব শুধু, বাকি অসম চা নেওয়ার দরকার নেই এই টাইপের অঙ্কতে। খেয়াল করবে, ঠিক আছে? অঙ্কটা পড়বে, তারপরে দেখবে আমি কি করেছি। 30 দোগুণে 60, 45কে 45, 54কে 54, বাস এইটুকু রেলিগেশন করে দাও, দার্জিলিং অসম বেরিয়ে যাবে, ঠিক আছে? এই পাশে দার্জিলিং আসবে, এই পাশে অসম চলে আসবে। তাহলে এখানে থাকবে কত? 9, এখানে থাকবে 6, 3:2 অনুপাত, 3:2 অনুপাত আসবে। কি আসবে? দার্জিলিং ও আসাম চায়ের অনুপাত হবে এত is to এত, কি অনুপাতে মেশালে? 3:2 অনুপাতে মেশালে। 23-এর এই অপশনটা দিয়েছে ডি নম্বর। তো অঙ্কগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই যেন পাই। আর নতুন কেউ যদি দেখে তাকেও বলবো, দেখার পরে যদি কিছু শেখো, মনে হয় যে না কিছু শিখেছি, তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব।